আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আমি একটা খামারে আসছি। এইখানে দেখেন হাতে গোনা আপনার 5 থেকে 6টা বাচ্চা আছে, মানে মারা গেছে। তবে আরও অনেক মুরগির বাচ্চা মারা গেছে। এখানে টোটাল আজকে একদিনে দেখা যাচ্ছে যে আপনার 20টা বাচ্চার অধিক মারা গেছে। তো আসলে এই বাচ্চাগুলো কেন মারা গেছে? আর এইখানে দেখেন এই যে একটা মারা গেছে, খামারির মানে একদমই মানে খুবই হতাশ। আর নতুন খামারি আসলে সেভাবে বোঝে না, হ্যাঁ, মুরগি কীভাবে সঠিকভাবে লালন পালন করতে হয় সেটা জানে না। তো ভাবলাম যে আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব যে কেন খামারের মুরগিগুলো এই সমস্যা হয়েছে এবং এই সমস্যার কি সমস্যা বলে, হ্যাঁ, এবং এ থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায় এবং কি কি ঔষধ খাওয়ালে দেখা যায় যে মুরগিগুলো সুস্থ হয়ে যাবে। তো এই মুরগিটা হচ্ছে আপনার টাইগার মুরগির বাচ্চা। সেকেন্ড যে ভ্যাকসিনটা করাতে হয় সেই ভ্যাকসিনটা আমি করাইছিলাম। তো তখন হচ্ছে অনেক সুন্দর ছিল বাচ্চাগুলো, অনেক সুন্দর। আর এখন আজকে বাচ্চাগুলো আমাকে হঠাৎ ফোন দিছে যে বাচ্চাগুলোর এই সমস্যা, হঠাৎ করে এমনি বাচ্চা মারা যাওয়া শুরু করছে। এখন এই বাচ্চাটার মূল সমস্যাটা কি? এই বাচ্চাটার হচ্ছে আপনার গরম ঠান্ডা লাগছে। এখন বাংলাদেশের আবহাওয়াটা হচ্ছে আপনার দিনের বেলায় ঠান্ডা থাকে, সরি গরম থাকে, এবং রাতের বেলায় হচ্ছে আপনার ঠান্ডা পড়ে। এখন এই যে একটা তাপমাত্রার মিসিং, হ্যাঁ, কম বেশি হওয়ার কারণে মুরগিগুলোর গরম ঠান্ডা লাগছে। খামারি নতুন হওয়ার কারণে এই গরম ঠান্ডাটা সেইভাবে আর কি ফেস করতে পারেনি, হ্যাঁ, যে বুঝতেই পারেনি। আমাকে যখন ফোন দিছে তখন বলছে যে আমার মুরগিগুলো একটু দুর্বল টাইপের, হ্যাঁ, মানে হাঁটতে পারতেছে না, চলতে পারতেছে না, এরকমের, আর মারা যাচ্ছে। তো আমি তখনই বুঝতে পারছি ব্যাপারটা, হ্যাঁ, যে আসলে সে যা বলতেছে এইটা আসলে ঠিক না, যে দুর্বল হইলে তো মুরগি মারা যাবে না, ঠিক আছে, মুরগি দুর্বল কম খাবে বা হাঁটা চলা কম করবে, কিন্তু মুরগি দুর্বল হলে মারা যাবে না। তো যেহেতু 20টা মুরগির মতো মারা গেছে, সেহেতু ঝামেলা নিশ্চয়ই আছে। আমি পরে তারে বলছি যে আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি, আসার পরে দেখে ট্রিটমেন্ট দেব। তো আমি আসার পরে একটা মুরগি মারা গেছে, আর এর আগে কম হইলেও 20টা মুরগির মতো মারা গেছে তার। হ্যাঁ, এখন এইটা যেহেতু গরম ঠান্ডা লাগছে, তাকে কিছু মানে ঔষধ আমরা সাজেস্ট করছি। আরেকটা ব্যাপার যেইটা, সেটা হচ্ছে এইটা একটা ছাদের উপরে এই খামারটা করা। তো ছাদের উপরে কিন্তু প্রচণ্ড তাপ থাকে এখন দিনে, আর তাপ থাকার কারণে হচ্ছে দিনের বেলায় ওর প্রচণ্ড গরম লাগে। আরেকটা ব্যাপার, পশ্চিম পাশ থেকে, এই ঘরের যে পশ্চিম পাশ, সেই পাশ থেকে আপনার দুপুরের যে রোদটা, এইটা সরাসরি লাগে ওর গায়ে, এতে মারাত্মক সমস্যা। এখন এই যে সমস্যা হয়েছে ঠান্ডা গরম, সেই ঔষধে সেই কারণে হচ্ছে আমরা কিছু ঔষধ তাকে বলছি যে এই ঔষধগুলো আপনি খাওয়ান, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো আপনাদের মুরগির যদি এই ধরনের সমস্যা হয়, অবশ্যই আমি যে ঔষধগুলো আপনাদেরকে এখন বলবো, এগুলো যদি খাওয়ান ঠিকঠাক মতো, তাহলে ইনশাল্লাহ আপনার মুরগিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। তো ঠান্ডা গরমের জন্যে ডক্সিভেট, সিপ্রোসিন এবং ফার্স্টভেট, কারণ মুরগিটার জ্বর আছে, হ্যাঁ, এবং সাথে আপনি আপনার মুরগিকে লাইসোভিট ঔষধটা দিবেন, ঠিক আছে। কারণ লাইসোভিট দিলে ওদের টাইটার ক্ষমতা, তারপরে রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেড়ে যায়, ঠিক আছে। তো অবশ্যই আশা করি আপনারা কিছু না কিছু শিখতে পারছেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো এবং সুস্থতা কামনা করে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।